যারা আমাদের কর্মী ছিল, ভয়ে আসতে পারে না, এখন আসছে, তাদেরকে সামনের দিকে এগিয়ে দিবেন, অর্থাৎ তাদেরকে সামনের সারিতে দিবেন, কিন্তু আওয়ামী লীগের কোনো দোসরকে কমিটিতে আনা যাবে না। আপনারা দেখেছেন বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি মহল, একটি গোষ্ঠী নতুন করে বাংলাদেশের ভোটের অধিকার নিয়ে ষড়যন্ত্র করছে। যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা 17 বছর লড়াই সংগ্রাম করেছিলাম একটি ফেসিবাদের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। এই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠারে লড়াই করতে গিয়ে অসংখ্য সহযোদ্ধাকে হারিয়েছি। আপনারা যারা এখানে বসে আছেন তাদের মধ্যে অধিকাংশই একাধিক মিথ্যা মামলার আসামি হয়েছিলেন মানুষের এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আপনারা এখানে যারা বসে আছেন এর মধ্যে অনেকেই একাধিকবার কারাগারে গিয়েছেন, একাধিকবার রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছেন আপনারা। কিসের জন্য? বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমরা যখন দেখছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি একটি সময়ক্ষণ ঠিক করেছেন আগামী জাতীয় নির্বাচনের। ঠিক সেই সময় একটি মহল যারা বাংলাদেশে ভেস্তের টিকিট বিক্রি করে থাকেন, যারা ইতিমধ্যে একাত্তরে পরাজিত হয়েছিলেন, সেই পরাজিত শক্তি নতুন করে বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছে। আগামী যে নির্বাচনটা, আমাদের যে কাঙ্ক্ষিত নির্বাচন, আমাদের যে অভিষ্ট লক্ষ্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, সেই ভোটের অধিকার আবারও হরণ করার একটি অপচেষ্টা লিপ্ত রয়েছে। এবং এই গোষ্ঠীটি আরেকটি নূতন রাজনৈতিক দলকে সাথে নিয়ে, যারা এখনও তাদের রাজনৈতিক দলের নিবন্ধন পায় নাই, তাদেরকে সাথে নিয়ে নানাভাবে উস্কানি দিয়ে যাচ্ছেন একের পর এক। তারা মিথ্যা প্ররোচনা করছেন, মিথ্যাচার করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন নানা মিথ্যা তথ্য দিয়ে। প্রিয় বন্ধুরা, এরা এমন এমন কথা বলছেন, এরা আমাদের আবেগ এবং অনুভূতির জায়গায় বারবার আঘাত করছেন। আমাদের আবেগ এবং অনুভূতির জায়গা হচ্ছে জিয়া পরিবার। ওরা আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ওরা পা দিয়ে পাড়াচ্ছে, যেটা ফেসিবাদ শেখ হাসিনাও কখনো সাহস পায় নাই। প্রিয় বন্ধুরা, এরা মব তৈরি করছে। ঢাকার চকবাজারের একটা ঘটনা, যে ঘটনায় একটি মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে, এই নৃশংসতা নিন্দা জানিয়েছিল বিএনপি।